যখন শরীর খারাপ থাকে, যখন মৃত্যুর সঙ্গে লড়াই হয়, তখন যদি কেউ জয়ধ্বনি দেয়, কেউ যদি নাম করে, সেই নামটাও বদনাম লাগে। এই জন্য কখনো নামের আশা করতে নেই। না মহারাজ আমার নাম হবে, না আমার খারাপ লাগবে। মহারাজ কেউ মোটরসাইকেল থেকে পড়ে মহারাজ পড়ে আছে, আপনি যদি যেয়ে বলেন জয় হোক তোমার জয় হোক, কেমন করবে? সে যদি পড়ে আছে তাও তিনি এক চড় দেবে, লজ্জা করে না আমার জয়ধ্বনি দিচ্ছে। সেরকম আজ দুর্যোধন অশ্বত্থামাকে বলছে, অশ্বত্থামা তোমার লজ্জা করে না, তুমি আজ আমার জয়ধ্বনি দিচ্ছ? আরে মহারাজ, এই দশা তো আপনার জন্য। বলে কেন? বলে আপনি তো সকল বুড়ো বুড়ো লোকগুলোকে নিয়ে যুদ্ধ করতে গিয়েছেন, ভীষ্ম পিতামহ, কৃপাচার্য, হ্যাঁ এদেরকে নিয়ে কি আর যুদ্ধ হয়? যুদ্ধ করার জন্য আমার মতো শক্তিশালীকে লাগবে। বলে আরে এটা আগে বলতে পারতিস, তোকে সেনাপতি করতাম। বলে এখনো সময় আছে, এখনো যদি আপনি আমাকে সেনাপতি করেন আমি আপনার কাছে সেই পঞ্চপাণ্ডবের মাথা এনে দিতে পারি। বলে পারবি? যদি পারিস আমার অর্ধেক রাজত্ব তোকে দিয়ে দেব। এই কথা বলাতে তার লোভ জন্মেছে। এদিকে মহারাজ সেখান থেকে অশ্বত্থামা দ্রুত গতিতে চলতে আরম্ভ করেছে। আর শিবিরের মধ্যে আজ পঞ্চপাণ্ডব বিজয় আনন্দ করছে, কারণ আজ আঠারো দিনের যুদ্ধের পর তাদের বিজয় হয়েছে, তারা আজ আনন্দ করছে। কিন্তু ভগবান তার আনন্দ নেই। আজ ভগবান খালি এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করছে, সে খালি পায়চারি করছে। কেন? কারণ পাণ্ডবগণ নিজের সব কিছু ভগবানের চরণে সমর্পণ করেছে। হে প্রভু, যদি আজ বেঁচে আছি তোমার জন্য, যদি আগামীকাল বেঁচে থাকি সেটাও তোমার জন্য, আজ এই যুদ্ধে জিতেছি সেটাও তোমার জন্য। তার সব কিছু ভগবানের চরণে সমর্পণ করেছে। তাই ভগবান তার চিন্তা করে, যার চিন্তা ভগবানকে করতে হয়। এই জন্য এই জগৎ সংসারের চিন্তা না করে সেই পরমেশ্বরের চিন্তা করার দরকার। কারণ এই জগতের লোক কাজে দেবে না, কাজে দিলে সেই পরমেশ্বর গোবিন্দ কাজে দেবে। এই দ্রৌপদীর বস্ত্র হরণের সময় কেউ আসেনি, স্বয়ং ভগবান বস্ত্র অবতার নিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিল। আর সেই দিনটাও ছিল অক্ষয় তৃতীয়ার দিন, যেদিন দ্রৌপদীর বস্ত্র হরণ করার জন্য দুঃশাসন নেমে পড়ে, সেদিন ভগবান যে বস্ত্র অবতার নিয়েছিল সেদিনও কিন্তু অক্ষয় তৃতীয়ারই দিন ছিল।
তাই যখনই অশ্বত্থামা আসছে, ভগবান আজ চিন্তিত পড়ে গেছে। এইভাবে ভগবানকে ডাকতে হয় যেন ভগবান আমাদের চিন্তা করে, কিন্তু আমরা এই জগৎ সংসারের চিন্তা করি। আজ আমরা জগৎ সংসারের চিন্তা করছি, কিন্তু যেদিন আমি শয্যাশায়ী হব তারা আমার চিন্তা করবে না। সে পড়ে আছে তো পড়ে থাক, কোনো যায় আসে না। আজ ভগবান চিন্তা করছে। ভগবান গিয়ে পঞ্চপাণ্ডবকে বলেছে, যুধিষ্ঠির, অর্জুন, অনেকদিন আমরা গঙ্গা স্নান করিনি, গঙ্গা দর্শন করিনি, চলো আজ গঙ্গা দর্শন করে আসি। পাণ্ডবগণ একবার প্রশ্নও করলো না কেন, কিসের জন্য। সাধারণত কোনো বাবা তার ছেলেকে যদি বলে, বাবা একটু রেডি হয়ে থাকবি, আমি যাবার সময় তোকে নিয়ে যাবো। বাবা কোথায় যাব, কেন যাব, কিসের জন্য যাব? করি তো নিজের অর্ধাঙ্গিনীকে যদি বলি কোথাও নিয়ে যাব, সেও মহারাজ নানা প্রশ্ন করে, কেন, কোথায়, কিসের জন্য। কিন্তু এই পাণ্ডবগণ এত ভগবানকে সমর্পণ করেছে, প্রভু এই রাজ্য পেয়েছি তাও তোমার জন্য। তার অস্থার স্থির সব কিছু ভগবানের চরণে দিয়েছে, তার ভগবান তার জন্য চিন্তা করছে। ভগবান বলেছে যেতে হবে না যেতে হবে। ভগবান যাকে ডাকবে তার কি হিম্মত আছে যে বসে থাকি? সে রাজ সিংহাসনই হোক আর ব্যাসনেই হোক, যেখানে আছে তাকে সেখানেই যেতে হবে। আমাদের উত্তর ভারতে এক ঘটনা ঘটেছিল। এক পাঠক ভাগবত পাঠ করতে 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 সপ্তম দিনে সেই পাঠের মধ্যে পাঠ বিশ্রাম করতে আরতি শেষ হয়ে ব্যাস আসনের মধ্যেই পরলোক গমন করেছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান।
জয়।
মানুষ যেখানেই থাকুক, সে যদি সিংহাসনে থাকে, ব্যাস আসনে থাকে, তাকে চলে যেতেই হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রী রাধে।
রাধে।